আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের চোদ্দতম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ইস্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে ব্রাজিলকে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। মূলত ব্রাজিলের সঙ্গের এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার জুন মাসের ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের পনেরোতম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে চোদ্দ ম্যাচে দশ জয়, তিন পরাজয় ও এক ড্রয়ে মোট একত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে চোদ্দ ম্যাচ শেষে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে চিলি নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ ইস্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় জুন শুক্রবার সকাল সাতটায়। ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করায় এই ম্যাচটিতে বাড়তি কোনো চাপ নেই আলবেসেলেস্তেদের ওপর। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।